আসসালামু আলাইকুম। আমার ক্লাস 11-এর ছাত্রছাত্রীরা, তোমাদের ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারের বাংলা বিষয়ের সিলেবাস এবং নম্বর বিভাজন নিয়ে আলোচনা করা হলো। তোমাদের দেখো, প্রথমে গল্প পুঁইমাচা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। 2 প্রবন্ধ বিড়াল, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। 3 কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্তের লেখা। 4 সাম্যবাদী, কাজী নজরুল ইসলামের লেখা। এরপরে আন্তর্জাতিক গল্প বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো, গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ, অনুবাদ করেছেন মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। এরপরে ভারতীয় কবিতা চারণ কবি, ভারভারা রাও, অনুবাদ করেছেন শঙ্খ ঘোষ। এরপরে তোমাদের ব্যাকরণের পাঠে দুটি অংশ আছে ব্যাকরণে, একটি ভাষা আর একটি বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস। ভাষা থেকে আছে বিশ্বের ভাষা ও ভাষা পরিবার, বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ, ভারতে প্রচলিত ভাষা পরিবার, বাংলা ভাষার বৈচিত্র্য, এই চারটি টপিক আছে। এরপরে বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাসে আছে পর্ব 1 প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য, পর্ব 2 মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারা। এর মধ্যে আছে শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, চৈতন্য ও চৈতন্য জীবনী, মঙ্গল কাব্য, অনুবাদ, ইসলামীয় ধারা, শাক্ত পদাবলী। এরপর তোমরা কোশ্চেন প্যাটার্ন দেখে নাও। তোমাদের ফার্স্ট সেমিস্টারে এমসিকিউ টাইপ কোয়েশ্চেন হবে। গল্প থেকে 8 নম্বর আছে, প্রবন্ধ থেকে 5 নম্বর আছে, কবিতা থেকে 7 নম্বর, আন্তর্জাতিক গল্প ও ভারতীয় কবিতা থেকে 5 নম্বর, ভাষা থেকে 10 নম্বর আছে, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে 5 নম্বর আছে। এরপরে তোমরা সেকেন্ড সেমিস্টারের সিলেবাস আর নম্বর বিভাজন দেখে নাও। এরপরে তোমাদের সেকেন্ড সেমিস্টারে গল্প থেকে গল্প আছে ছুটি, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, তেলেনাপোতা আবিষ্কার, প্রেমেন্দ্র মিত্রের লেখা, কবিতা ভাব সম্মিলন, বিদ্যাপতির লেখা, লালন শাহ ফকিরের গান, লালন শাহের লেখা, নুন, জয় গোস্বামীর লেখা। এরপরে নাটক আগুন, বিজন ভট্টাচার্য। 4 পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ পঞ্চতন্ত্র, পঞ্চতন্ত্র সৈয়দ মুজতবা আলী। এখানে যে যে গল্পগুলো আছে দেখো, বই কেনা, আজব শহর কলকাতা, পশ্চিমে বৈশাখ, আড্ডা। এরপরে ব্যাকরণের অংশ থেকে আছে বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, আধুনিক বাংলা সাহিত্য, আধুনিক বাংলা সাহিত্য থেকে আছে যুগের আধুনিকতা ও ঔপনিবেশিক বাংলার সামাজিক ও ধর্মীয় আন্দোলন, শিক্ষা সংস্কার, গদ্যের উদ্ভব, কবিতা, উপন্যাস ও ছোট গল্প, নাটক, যাত্রা ও নাট্যমঞ্চ, প্রবন্ধ 70 দশক পর্যন্ত। লৌকিক সাহিত্য থেকে আছে ছড়া, ধাঁধা, প্রবাদ, কথা। এরপরে কবিতায় মহাকাব্য, আখ্যানকাব্য, গীতিকবিতার ধারা, কবিতা। এখান থেকে মধুসূদন দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ ও পরবর্তী ধারা। কথা সাহিত্য থেকে আছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় ও পরবর্তী ধারা। নাটক থেকে আছে মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ, রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রলাল রায়, বিজন ভট্টাচার্য ও পরবর্তী ধারা। এরপরে প্রবন্ধ রচনা। প্রবন্ধ রচনা দেখো, রচনা লেখার বিষয়টি এক লাইনে না দিয়ে একটি মানস মানচিত্র এবং তথ্য সম্ভার দেওয়া হবে। পরীক্ষার্থীরা সেই মানচিত্র এবং প্রয়োজনীয় তথ্য ব্যবহার করে প্রবন্ধ রচনা করবে এবং শিরোনাম দেবে। তোমরা ক্লাস 10-এ বা 9-এ যে ধরনের রচনা পড়েছ সেরকমই রচনা হবে, খালি এখানে পয়েন্টগুলো দেওয়া থাকবে। তারপরে একটি বক্তব্যের সপক্ষে বা বক্তব্যের বিপক্ষে একটি অনুচ্ছেদ রচনা দেওয়া থাকবে। পরীক্ষার্থীরা প্রদত্ত অনুচ্ছেদের সপক্ষে অথবা বিপক্ষে তাদের বক্তব্য লিখবে। এরপরে নম্বর বিভাজন দেখে নাও। দেখো, গল্প থেকে 5 নম্বর, কবিতা থেকে 5 নম্বর, নাটক থেকে 5 নম্বর, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ এখান থেকেও 5 নম্বরের দুটি থাকবে, টোটাল 10 নম্বর। এরপরে বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাসে 5 নম্বর থাকবে আর প্রবন্ধ রচনায় 10 নম্বর থাকবে। তোমাদের সেকেন্ড সেমিস্টারেও 40 নম্বরের পরীক্ষা হবে, ফার্স্ট সেমিস্টারেও 40 নম্বরের লিখিত পরীক্ষা হবে। তোমাদের ফার্স্ট সেমিস্টারে পাস মার্ক হবে 12 নম্বর, সেকেন্ড সেমিস্টারেও পাস মার্ক 12 নম্বর, অর্থাৎ 12 তুলতে হবে। সেকেন্ড সেমিস্টারে তোমাদের প্রজেক্ট থাকবে 20 নম্বরের, যেখানে 6 নম্বর তুলতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।